হ্যালো বন্ধুরা, তো এখন বাজছে বিকেল চারটে মতো, আর এখন আমি একটু শুয়েছিলাম, আর তোমাদের দাদা যাচ্ছে কাজে। তার বাইরে দেখো কত মেঘ করেছে, আকাশটা একদম কালো অন্ধকার করে আছে। কি গরম, কিন্তু বৃষ্টিও হচ্ছে না। আর দুদিন যেহেতু কোনো ভিডিও দেওয়া হচ্ছে না ঠিক মতো, সেই জন্য একটু এলাম। এই দেখো আমাদের বাড়ির গোলাপ আমি তুলেছি। হাই পুষিটা দেখো চলে গেল। এই দেখো, আমি গোলাপ দেখে থাকতে পারি না, আমার ভীষণ তুলতে ইচ্ছে করে। মাথায় গোজার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, যা পরেই যাচ্ছে। এই দেখো গোলাপটা। আর দেখবে ওইদিকে কালকে আগের দিন ভিডিওতে দেখাচ্ছিলাম, এই দেখো দুটো হয়েছে, এই একটা আর এই একটা। এইখানে এইটা হয়েছিল, এই সামনের ডগটা, এটা দিয়ে তুললাম। দেখেছো কি সুন্দর লাগছে আমাদের বাড়ির গাছের গোলাপ। তোমাদের বাড়িতে গোলাপ গাছ আছে কি না, কাদের কাদের বাড়িতে আছে তোমরা একটু কমেন্ট করে জানিও। চলো টাটা।